আমার প্রিয় বন্ধুরা এবং পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষিত এবং বুদ্ধিমান মানুষদের প্রতি আমার একটা খুব সাধারণ প্রশ্ন আছে। তোমরা যদি জানো আমাকে সঠিকভাবে একটু বলো দেখিনি। যদি শূন্যের আবিষ্কার এই কলিযুগে আর্যভট্ট করে থাকেন, তাহলে ত্রেতা যুগে রাবণের দশটা মাথা আর দ্বাপর যুগের ধৃতরাষ্ট্রের একশো পুত্র প্লাস একটা কন্যা সন্তান is equal to একশো একটা পুত্র কন্যার সন্তানের গণনা কে করেছিলেন? আমি তো জানি না ভাই, আমার মাথায় কিছু আসছে না। তোমরা তো আমাদের থেকে বেশি শিক্ষিত, আমার থেকে বেশি শিক্ষিত, অনেক বুদ্ধিমান, বড় বড় নেতা, বড় বড় সব গান্ডু আন্ডু। তা তোমরা বলো এই গণনাটা কে করেছিল? তোমার বাবা নিশ্চয়ই করেনি, আমার বাবাও নিশ্চয়ই করেনি, তাহলে কে করেছিল বলো? তোমাদের দেখি কত বুদ্ধি আর কত তোমাদের শিক্ষার দৌড়। হ্যাঁ, কি বলো? এর আগেও আমি একটা প্রশ্ন করেছিলাম যে এক থেকে দশের মধ্যে যমজ সংখ্যা কোনটা, কিভাবে যমজ সংখ্যা নির্ধারণ করা হয়, কিভাবে তুমি জানবে যে এটাই যমজ সংখ্যা? আজ পর্যন্ত কেউ উত্তর দিতে পারেনি। তাহলে বুঝতে পারছো শিক্ষিত হতে গেলে কি দরকার হয়? হ্যাঁ, কীভাবে শিক্ষার মানটা নিচে নেমে গেছে, জিরোয় নেমে চলে এসছে। তোমরা কি কিচ্ছু বুঝতে পারছো না? তোমরা যদি প্রকৃত শিক্ষিত হতে না, এই উত্তরগুলো তোমাদের কণ্ঠস্থ হয়ে থাকতো। আমি সবই জানি, কিন্তু তোমাদের প্রশ্ন করে দেখি যে তোমাদের ঘটে কি আছে। ঘটে তো শুধু বিচুটি পাতা, পরের পোঁদে চুল কোনো স্বভাব, ভালো স্বভাব তো নেই। তাই বলছি তোমরা প্রকৃত শিক্ষিত হও, সত্যবাদী হও, সৎ হও, দেখবে তোমাদের কোনোদিন কাজের অভাব হবে না, আর তোমাদের সম্মান আরও বাড়বে বই কমবে না। বুঝেছো?